প্রিয় বন্ধুরা দেখুন, একটা ঠ্যাঙ্গের মাঝে দেখুন একটা লেম্বুর কাটা যদি গিটতে ওঠে তো মানে কি কয় যাতে আসমান মাইগা মাথাত পড়ে যা।
কোনো সময় পড়া হয় না।
আর দেখুন এলার ঠ্যাঙ্গের মাঝে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা ছয়টা রড ভরা, তো এলার কিরকম লাগে আনার কোন একটু অনুভব করুন।
কিসের বড়াই করো রে মন, কিসের বড়াই করো?
দাদা আমার কিছু সাহায্য করো, আমি আর আমার কিছু অচল চিকিৎসা পাতি করুন লাগে, তাই আমার কিছু সহায় করো।
অসল
তাই আমি কাম করা গেছিলাম যে দুঃখ পাইছিলাম, বলটার ভরে গেছি।
কিসে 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 ঠ্যাঙ্গ নে
আমি কাম করা গেছিলাম ইটানগর অরুণাচল, পাথর ভরেছেন বলটারে না, তার ভাঙ্গা বিল্ডিং ভাঙ্গা পড়ছি আড্ডি গেছেন গা অতটা আসেন না।
ঠ্যাং ভাঙিয়েছে?
হাইয়া
দি দি ঠ্যাংটা দি। আহারে, মানে এই কি ভিতরে রড ভরাল না?
হ্যাঁ, ভিতরে এ মানে এরি লাগাই দিছে, মাঝে আড্ডি আসেন না যে।
দেখতাম একটু।
দেখুন
আল্লাহ কারে কোন হালতে রাখে কোনো কইবার মতন নাই। তো বন্ধুরা দেখুন, আমরা এই যে বালা হাত পাও সম্পূর্ণ ঠিক আছে, তো আমরা ভালোভাবে সুস্থ হিসেবে চলতাছি, কোনো জাতের কোনো অসুবিধা নাই। আর দেখুন এই ভাইয়ের মানুষের হাত পাও না থাকলে কি আছে, আজকে তো জানি ঠ্যাং না থাকে বা হাত না থাকে তাহলে এক ফিল যাইবার হলো যাইবারও নাই, আরেকজনের সাহায্যে জান লাগবো। তখন আমি এনে খাওয়া রয়েছি, আমি আসলাম একটা বেলেগ কামে বা বেলেগ টেনশনে একটা আসলাম। তখন এই যে বড় ভাই আয় কইতেছে আমার কিছু একটা সাহায্য করুন, আমার আমি হ্যাঁ কোনো বলে কামও গেছিল, হেন থেকে পইরা বা এই যে ঠ্যাংটা গেছে ভাঙ্গিয়া। তো অনেক বাড়ি কই?
আমরা বাড়ি রাজাঘাট,
রাজাঘাট। তো আনের ইয়ে মানে ফ্যামিলি নাই, বাড়িঘর নাই, বাপ মা আছে,
ফ্যামিলি বাড়ি ঘর আছে, মা আছে, বাবা নাই, বাবা শুরুতে মারা গেছে, মা আছে, বোন আছে, না ভাইয়ের মধ্যে আমি।
মা আছে, ভাইন সারি নাই, আনি আল্লাহ। তো যাই হোক আমি আল্লাহ আমি আমি এই এক ভাইয়ের এক পুত, এক মার এক পুত। তো দেখুন এক মার এক পুত, এই ইয়াং বয়স এই স্যাংরা বয়স কিন্তু ফাউডা হারাই আছে। তো যে কোনো মানুষের একটা লাইফ থাকে, একটা লাইফ থাকে মানুষের, যে আমার লাইফে অমুক করাম তমুক করাম এটা করাম সেটা করাম, বহুত একটা বড় স্বপ্ন থাকে। তো দেখুন কম বয়সে ভাইয়ের স্বপ্নটা ভাঙ্গে একেবারে চুরমার হয়ে গেছে। তো এই বয়সে ঘোরার কথা, ফুর্তি হরবার কথা, এক ফিল ভালোভাবে সুস্থভাবে চলবার কথা, আর সেই বয়সে এলা পঙ্গু। কথাগুলা ভাববার কথা কিন্তু সহায় বেশি বড় কথা না। আজকে আমি এলারা দুশো দিলাম, তিনশো দিলাম, পাঁচশো দিলাম, এলার উপকার হয়ে যাবো এরকম কোনো কথা না। এলার পাও ভালো হয়ে যেত না, এলার পাও ভালো হলে বহু টেয়ার দরকার। আচ্ছা এটা কি অপারেশন করাইছিলেন না?
হাইয়া ডাক্তার কইছে ঠিক হইব, লাহে লাহে আস্তে আস্তে ঠিক হইব।
পরে কি কইল, মানে ওখান যে সিস্টেম আছে এই সিস্টেমে থাকলে এটা মানে ঠিক হয়ে যাবো।
হ্যাঁ সিস্টেম ঠিক হইব, মেডিসিন এনে এনে খান লাগে আর কি। মেডিসিন এন ওয়াল টোটাল আমার অপারেশন সময় প্রায় দুই লাখ টাকা গেছে।
আচ্ছা কত টাকা চিকিৎসা করছেন?
বাদে ন প্রায় দুই বছর, এটা প্রায় দুই বছর হয়েছে, মাসে মাসে জান লাগে বারো হাজার সাড়ে বারো হাজার টাকা লাগে ভাড়া ছাড়ালে দুই মাস বাদে বাদে শুনলাম।
মানে দুই মাস পরে পরে গিয়ে মানে এটা মানে ট্রিটমেন্ট করা লাগে বা পরীক্ষা করার লাগে বস্তুটা কোন হালতে আছে।
হ্যাঁ, পরীক্ষা করুন লাগে। হ্যাঁ, হালতে আছে। পরে এন থেকে
তারপরে এই যে কইলেন যে দুই লাখ টাকা, যে দুই লাখ টাকা এত এত টাকা মানে কি করে মানে কি করলেন?
দুই লাখ টাকা কিছু কাম করে শুরু থেকে দলা করছিলাম, আমার মা ধানে ছতলা কাম করছে, তো দলা করছেন।
হ্যাঁ হ্যাঁ, একটু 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 সাইডে আয় পড়ুন, সাইডে আয় পড়ুন।
আর বাড়িঘর মধ্যে এন থেকে মামা তারা মানে কিছু সহায় তারাও করছে এন থেকে আঙ্গর গাঁয়ের থেকে এবার করে আর কি লয়ে যাওয়া হয়েছে ব্যাগটি এত।
আচ্ছা, তখন তখন অন্যের বাপ হন নাই, তো অন্য হন অসুস্থ, তো অন্যের ফ্যামিলি কেডা চালা হন?
আই যে ভাই চলতাছি মানুষের কাছে মাইকে গেলে চলতাছি।
এই ভাই মানুষ মাগ্যে সাগ্যে মানে এই ভাই চলতেছে
মাও বুড়া মানুষ এনে নয় এবারে বুড়া মানুষ, তবু কি করবো, ফেড আছে চলন তো লাগবো। সারা পরিয়াল যে আমি চালাই, আমি এরকম কোনো সংস্থা হয় না কোনো সময়
না। তো আমি আর কি কইম বন্ধুরা, তারা তো দেখতেই পারছো নিজের চোখকে। তো আমি তো অত বড় মানুষও না, আর আমার অত লাখ লাখ টাকাও নাই যে আমি এলারা দশ বিশ হাজার টাকা দিয়ে সহায় করবাম বা সাহায্য করাম, এলা কিবা একটা করতে পারবো। এই সামান্য মানে কি কইম আর কি, মানে আমার একটা ফেসবুক পেজ আছে, তো পেজেতে কিবা একটা আর্নিং আয় মাস শেষে, তো আমি গরিব দুঃখী অসহায় মানুষের মানে কিবা একটা দেওয়ার লাগে চেষ্টা করি। তো আরো বেশি বেশি করে দিবার পাইম যদি আইনার আমার ভিডিওগুলা বেশি বেশি করে শেয়ার করুন, আরও মানে বেশি বেশি করে মানুষের দেখে, তাহলে আমি একটু বেশি বেশি করে এরকম অসহায় মানুষের মানে পাশে দাঁড়াবে পাই পাইম আর কি, একটা মানে আশা আর কি। তো আমার ভিডিওগুলো যারা যারা দেখতাছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবে। আর একটা আরেকটা কথা কয়ে দেই, এই যে যে মানুষ আমার ভিডিওগুলো দেখতেছে, আমি তাগর লাগে একটু খাস করে দরকার করবেন যে তারা যদি না দেয় তাইনগর মতন মানুষ আমি সহায় করবো। আমার কিন্তু বাহার মাটি সম্পত্তি নাই, আমি যে বাহার মাটি সম্পত্তি বেচানো করে দাম এরকম কোনো কথা না। আমি জাস্ট একটা ভিডিও করি, ভিডিও করার পরে এনতে কিবা একটা আর্নিং হয়, তারপরে আনে করে দিবার চেষ্টা করি। তো ঠিক আছে, সবার জন্য একটু ভালোভাবে মানে খাস করে দোয়া করবেন। আর এনে তো নামাজ পড়া অসুবিধা হয়ে যা,
ইনশাল্লাহ। অসুবিধা হয়ে যায়, ঠ্যাঙ্গ দুঃখ, ঠ্যাং সিধা করে বোন লাগে কোনো সময়,
দেওয়া আছে দেওয়া আছে দেওয়া আছে, ঠ্যাংটা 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 দেওয়া আছে। প্রিয় বন্ধুরা দেখুন, একটা ঠ্যাঙ্গের মাঝে দেখুন একটা লেম্বুর কাটা যদি গিটতে ওঠে, তো মানে কি কয় যাতে আসমান মাগে মাথাত পড়ে যা।
বয়ে বয়ে পড়ে কোনো সময় পড়া হয় না।
আর দেখুন এলার ঠ্যাঙ্গের মাঝে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা ছয়টা রড ভরা, তো এলার কিরকম লাগে এনার কোন একটু অনুভব করুন। তো যেহেতু আমি অতটুকু দিবার দিবার পাইতাম না, তো আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু কুলা আমি অতটুকু বাইরে দেওয়ার চেষ্টা করতেছি। তো সবই এরকম গরিব দুঃখী মানুষ পেলে সবই সাহায্য করবেন। তো ঠিক আছে, তো ভাই তোমার তো কোনো অ্যামাউন্ট নাই, বা তোমার কত দিলে তুমি কি করবা কও ভাই? আমার কাছে তো অতটুকু পয়সা পাতিও নাই যে আমি তোমার কত দিলে তুমি শান্তি হইবা ভাই, কইবার পারি না।
আন্যরা দিন আমি শান্তি কৃষকের কাছে আয় যে যত দে খুশি হইয়া তার কাছে থেকে লোক।
বুঝলো? এক দুশো। তোমার আমি তিনশো টাকা দিলাম, তুমি একটু খাস করে আমার লাগে দোয়া করবা যাতে আমি পরবর্তী দিনে আর যাতে আরো বেশি বেশি করে মানুষের সাহায্য করতে পারি, ঠিক আছে?
ইনশাল্লাহ
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। এই যে একটা ক্যামেরা, আমি একটা ভিডিও করতেছি, তুমি একটু জাস্ট একটু মানুষ একটা সুন্দর করে একটা আশি দাও, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
ইনশাল্লাহ।
ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। তো যাও, হ্যাঁ।